Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে বলবো যে আমি এত ছোট নারকেল কোথা থেকে পেলাম। তোমাদের সবার একটাই রিকোয়েস্ট ছিল যে এত ছোট নারকেল আমি কোথা থেকে পেয়েছি। কতজন তোমরা আমাকে কমেন্ট করেছো যে দিদি এই ছোট নারকেলটা আমি কোথা থেকে পেয়েছি। তো এই ভিডিওতেই আজকে তোমাদেরকে বলবো যে আমি এত ছোট নারকেল কোথা থেকে পেয়েছি। এই ছোট্ট নারকেলটা আমি কোথা থেকে পেয়েছি জানার জন্য কিন্তু এই ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলো let's go. শীতকালে আমি দুটো শর্টস ভিডিও করেছিলাম, একটা পাটিসাপটা আর একটা দুধ পুলি। সেখানেই কিন্তু এই ছোট্ট নারকেলটা দেখিয়েছে। তো আমি বুঝতে পারছি এই ছোট্ট নারকেলটা তোমাদের সবার খুব পছন্দ হয়েছে। তোমরাও ভাবছিলে যে আমি এত ছোট নারকেল কিভাবে পেলাম। তো তোমরা জানো আমার মিনি কিচেনে কিছু না কিছু একটা ইউনিক জিনিস হয়, তো সেই জন্যেই কিন্তু এই ছোট্ট নারকেলটা আমি নিজে বানিয়েছি। তো তোমরা অনেকেই অনেক দিন থেকে আমাকে কমেন্ট করছিলে যে আমি নারকেলটা কোথা থেকে পেয়েছিলাম। তো ফাইনালি দেখো তোমাদের জন্য আমি ভিডিওটা বানিয়েছি। আর তোমরা জানো আমার মিনি কিচেনে কিছু না কিছু ইউনিক হয়, সেই জন্যই কিন্তু আমি ভেবেছিলাম যে একটা নারকেল বানাবো। তো এই নারকেলটা আমি ক্লে দিয়ে বানিয়েছি, আর নারকেলের যে ছোবড়াগুলো হয় সেগুলো কেটে কেটে আঠা দিয়ে কিন্তু এই অরিজিনাল নারকেলটা আমি নিজে তৈরি করেছি। তোমরা যদি প্রত্যেকটা মিনি কিচেন ঘুরে দেখো, সব থেকে ইউনিক কিন্তু আমার মিনি কিচেনের রান্নাগুলো দেখতে পাবে। যদি বলো কোন দিক থেকে, তাহলে দেখবে প্রত্যেকজনে কিন্তু মিনি কিচেন বানায়, কিন্তু খুব শর্টের ওপরে মিনি কিচেনগুলো আপলোড করে দেয়। কিন্তু আমার মিনি কিচেনে তোমরা পুরো ডিটেলস ভিডিওটা দেখতে পাবে, আর প্রত্যেকটা জিনিস ছোট ছোট থেকে আমি ইউনিক করার চেষ্টা করি। তো এই জন্যই আমি অনেক জিনিস নিজে হাতে এগুলো ক্রিয়েট করে নিয়েছি। শুধু এই নারকেল বলে না, বিভিন্ন রকমের ক্লে দিয়ে তৈরি গাছ, যেমন সবজি আছে যেইগুলো মার্কেট থেকে আমি খুঁজে পাইনি, সেগুলো আমি নিজে থেকেই কিন্তু বানিয়ে নিয়েছি। তো এর মধ্যে কিন্তু অনেক রকমের সবজি আছে, যেমন শিম, কাঁচকলা, এগুলো আমি মেলা থেকে কিনেছি। যেমন দেখো এই কাঁচা লঙ্কাটা, রসুন, পেঁয়াজ, বেগুন, এগুলো কিন্তু আমি কিছুটা ক্লে আর কিছুটা কিন্তু মাটি দিয়েই ক্রিয়েট করে নিয়েছিলাম। তো ঠিক সেইভাবেই কিন্তু আমি এই ছোট্ট দুটো নারকেল ক্লে দিয়ে বানিয়েছিলাম। তবে নারকেলের মধ্যে যে হোলটা ছিল তার মধ্যে নারকেল কোড়াটা দিয়ে আমি এইভাবে কুড়েছিলাম। তোমরা ভেবেছিলে এই ছোট্ট নারকেলটা আমি কোথা থেকে পেয়েছিলাম। তাহলে ভিডিওতে তোমরা বুঝে গেলে তোমাদের মনে যে প্রশ্ন ছিল আমি ছোট নারকেলটা কোথা থেকে পেয়েছি। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি নারকেলের ডিটেলস ভিডিও দেখতে চাও আমি কীভাবে বানিয়েছি সেটাও কমেন্ট করে জানাবে। আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। বাই।